একবার যদি এই পাউরুটিটা আপনারা বাসায় বানাতে শিখে যান তাহলে আর কখনো বাজার থেকে পাউরুটি কিনে খেতে মন চাইবে না, এতটাই মজা হয় এই পাউরুটিটা। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। খুবই অল্প খরচে বাসায় আপনারা কিভাবে হুবহু বেকারির মতন পাউরুটি তৈরি করতে পারবেন সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। পাউরুটি তৈরি করার জন্য প্রয়োজন হয় ইস্ট। ইস্ট ছাড়া পাউরুটি তৈরি করা যাবে না। আমি এই প্যাকেটের ইস্টটা আজকে ব্যবহার করব। আপনারা চাইলে এইরকম বোতলেও ইস্ট পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করতে পারবেন। এই প্যাকেটের ইস্টটা মাত্র একশো বিশ টাকা। আমি পুরো ইস্টটা এই যে দেখুন একটি কাচের বয়মে নিয়ে নিয়েছি। আর এই ইস্টটা আপনারা অনেকবার ব্যবহার করতে পারবেন। অনেকগুলো পাউরুটি এই একশো বিশ টাকার ইস্ট দিয়ে তৈরি করা যাবে। এবার আমি ময়দাটা মেপে দেখাচ্ছি। আপনারা ময়দা দিয়েই পাউরুটি বানানোর চেষ্টা করবেন। সমান করে আমি দিয়ে দেবো আড়াই কাপ ময়দা। এই যে দেখুন কাপটা কিন্তু একদম সমান করে নিয়েছি। কাপের মেজারমেন্ট অনেকেই করতে পারেন না, আপনারা আলতো ভাবে ময়দাটা তুলবেন আর উপরের অংশটা ছেঁটে ফেলে দিবেন। দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ লবণ। ভালো করে মেখে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে কুসুম গরম পানি নেব এক কাপ। আপনারা যদি পানির পরিবর্তে এখানে কুসুম গরম দুধটাও দিতে পারবেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। আমি পাউরুটিতে একটু চিনিটা বেশি খাই, আপনারা এখানে ওয়ান ফোর্থ কাপ পর্যন্ত দিতে পারবেন। চিনি বেশি দিলে পাউরুটিটা খেতে বেশি মজা লাগে। এবার দিয়ে দিলাম আড়াই চা চামচ ইস্ট। প্রতি এক কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্ট দিতে হবে। আপনারা ইস্টটা ব্যবহার করার পরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। ইস্ট কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। যখন ব্যবহার করবেন এক ঘন্টা আগে বের করে নেবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ময়দাটা দিয়ে দেবো। ইস্ট আর লবণ কখনোই একসাথে ব্যবহার করবেন না, দুটা আলাদা আলাদাভাবে দিবেন, যেমন আমি দিয়েছি। আর পানির পরিমাণটা এখানে কিন্তু আড়াই কাপ ময়দার জন্য আমি এক কাপ পানি নিয়েছি, বা আপনারা এক কাপ দুধ নিতে পারবেন, এর বেশি কিন্তু লাগে না। তারপরেও আমি আপনাদেরকে বলছি, যদি লাগে এই মুহূর্তে আপনারা অল্প একটু পানি ব্যবহার করবেন, যদি লাগে সেক্ষেত্রে বলছি। তবে আমার মতন যদি আপনারা ময়দাটা সঠিক পরিমাণে মেপে নেন তাহলে কিন্তু আর বেশি লাগবে না পানি। এবার দিয়ে দেবো আমি এখানে তেল। তেল আমি এখানে ওয়ান ফোর্থ কাপ নিয়েছি। পুরো তেলটা একসাথে দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে তেলটা দিব। আর এবার আমি এই পাউরুটির ডোটা ময়ান দিয়ে নেব। এই কাজটা কিন্তু অনেকেই হয়তো বা করতে চান না। এই কাজটা যদি না করেন তাহলে কখনোই আপনাদের পাউরুটিটা পারফেক্ট হবে না। দশ থেকে পনেরো মিনিট অবশ্যই ধৈর্য সহকারে ডোটা মথে নিতে হবে।
পাউরুটির ডোটা যতই বেশি ময়ান দিবেন পাউরুটিটা কিন্তু ততই বেশি ভালো হবে। আপনারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি একবার দেখে আসবেন। চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ একটু কষ্ট করে আমার পেজটিতে একটি লাইক ফলো দিয়ে রাখবেন। আমি পনেরো মিনিটেরও বেশি সময় ধরে ডোটা ময়ান দিয়ে নিয়েছি। দেখুন একেবারেই মসৃণ হয়ে গেছে। আমি যে প্রতিষ্ঠান থেকে শেফ কোর্স করেছি সেখানকার শেফরা ভীষণ স্ট্রিক্ট ছিল। যতক্ষণ পর্যন্ত এই ডোটা একেবারে মসৃণ না হবে, উপরের অংশে কোনো রকম ক্র্যাক থাকা যাবে না, কোনো রকম ফাটল থাকা যাবে না, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ময়ান দিতে বলতো। ডোটা আমি খুবই সুন্দর করে মসৃণ করে ময়ান দিয়ে নিয়েছি। আর তেল কিন্তু পুরো ওয়ান ফোর্থ কাপ লাগেনি, একটু তেল আমার বেঁচে গেছে। এবার রেস্টে রাখার পালা। আমি বাটিতে আগে থেকে একটু অল্প সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, বেশি তেল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। সামান্য একটু তেল হাতে নিয়ে আমি উপরে দিয়ে দিলাম। এবার একটি প্লাস্টিক র্যাপার দিয়ে আমি ঢেকে দেবো। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটও রেস্টে রাখতে পারবেন। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রাখলে কিন্তু ফুলে যায়। আমি এক ঘন্টা রেখেছি। এক ঘন্টা পর দেখেন ডোটা ফুলে একেবারে বাটিটা ভরে গেছে। এবার ডোটা থেকে যে বাতাস সেটা বের করে ফেলতে হবে। বাতাসটা কিন্তু খুব ভালোভাবে বের করে ফেলতে হবে। আর দেখুন কতটা জালি জালি হয়েছে, অতএব আমার ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়েছে, এই জন্যই এতটা জালি জালি হয়েছে। এবার আর ডোটা মথে নিতে হবে না। এবার ডোটা আমি একটু বেলে নিব, অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে। অনেকেই আছেন যারা বলে যে এত কষ্ট করে কেন বাড়িতে পাউরুটি বানাবো। সত্যি বলতে কি, আপনারা যে বাজার থেকে পাউরুটিটা কিনে আনেন সেটা কতটা স্বাস্থ্যসম্মত এটাও কিন্তু প্রশ্ন থেকে যায়। আর বাড়িতে যদি বানান একেবারে টাটকা টাটকা বানাতে পারবেন, টাটকা টাটকা খাবেন। এই পাউরুটিটা বানিয়ে সাথে সাথে খাবেন, কি যে মজা! বাজারের পাউরুটিতে সেই মজাটা কখনোই পাবেন না। দেখুন আমি সুন্দরভাবে রোল করলে করে নিলাম। আর এখন একটু সিল করে দিচ্ছি, এটা অবশ্যই সিল করে দিতে হবে, সাইডে দুই সাইডেও সিল করে দিতে হবে। দিয়ে এটা কিন্তু এখন আবার একটু রেস্টে রেখে দিতে হবে। এটা দশ থেকে বিশ মিনিট আর কি, বিশ মিনিট রেস্টে রাখলেই হয়ে যায়। আমি এখানে নিয়েছি নয় ইঞ্চি লম্বায় নয় ইঞ্চি আর চওড়ায় এটা চার ইঞ্চি। মোল্ড কিন্তু অবশ্যই বুঝে শুনে আপনাদেরকে নিতে হবে। এই মোল্ডটা কিন্তু আড়াই কাপ ময়দার জন্য একেবারেই পারফেক্ট। পাউরুটির তুলনায় মোলটা যদি বেশি বড় হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, তবে ছোট নেওয়া যাবে না, তাহলে কিন্তু পাউরুটির শেপটা নষ্ট হয়ে যাবে। এবার আমি আবার একটু বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা কিন্তু এই রেস্টে যখন রাখবেন তখন কিন্তু অন্যান্য কাজগুলো সেরে নিতে পারেন। এখানে আমি ছোট সাইজের একটি ডিম নিয়েছি, পুরো ডিমটা লাগবে না, সামান্য একটু ডিম লাগবে, এক চা চামচের মতো ডিম লাগবে। বাকি ডিমটা আপনারা ভেজে খেয়ে নেবেন। এই যে দেখুন এখন কিন্তু প্রায় অর্ধেক পার হয়ে গেছে।
মানে তিন ভাগের থেকে দুই ভাগ পূরণ হয়ে গেছে, এক ভাগ বাকি আছে। এই এক ভাগও কিন্তু যখন আমি এটা বেকিংয়ে দেবো তখন এই এক ভাগও পূরণ হয়ে যাবে। উপরে আমি সামান্য একটু ডিমটা ব্রাশ করে দিলাম। এটা দিলে কি হয়, কালারটা অনেক সুন্দর আসে। আমি একশো আশি ডিগ্রিতে দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম ওভেনটা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, তবে আমার পঁয়তাল্লিশ মিনিটেরও একটু বেশি সময় লেগেছে। এবার উপরে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বাটার, তেল, ঘি যেটাই থাকবে সেটাই ব্রাশ করে দিবেন, তাহলে কি হয় এই পাউরুটিটার উপরের অংশটা অনেক বেশি সফট হয়ে যায়। এবার এটা আমি একেবারে ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাউরুটিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয়ে গেছে। দেখেন কতটা সফট হয়ে গেছে ঠান্ডা হওয়ার পরে। এখন কিন্তু পাউরুটিটা মোল্ড আউট করতে খুবই সহজ হবে। এটা কিন্তু একটু মোলটা একটু ড্যাব ড্যাব করলেই পাউরুটিটা মোল্ড থেকে বের হয়ে আসবে। কষ্ট করে একবার হলেও বাসায় এই পাউরুটিটা তৈরি করবেন, দেখবেন পরিবারের সবাই আপনার প্রশংসা করবে, এতটাই মজা হয় এই পাউরুটিটা। আর পাউরুটি বানিয়ে সাথে সাথে টাটকা টাটকা পাউরুটি খেতে কত যে মজা, সেটা তারাই বলতে পারবে যারা পাউরুটি বাসায় বানিয়ে খায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আবারও বলছি, একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। ভিডিওতে ভিডিওতে একটি লাইক কমেন্টস করবেন। পাউরুটিটি আপনাদেরকে আমি একটু স্লাইস করে কেটে দেখাচ্ছি যে ভেতরেও মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এই পাউরুটিটা যদি সাথে সাথে খেয়ে নেন তাহলে তো ভালোই কথা, মজা তো সাথে সাথেই পাবেন। আর যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান, আমার মতে বাইরে না রাখাই ভালো। আপনারা একটি এয়ারটাইট বক্সে করে দুই তিন দিন নর্মাল ফ্রিজে রেখে রেখে খেতে পারবেন। তবে খাওয়ার আগে যদি একটু গরম করে খান তাহলে আরও বেশি ভালো হয়। আর বাইরে আপনারা একদিন পর্যন্ত রাখতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন আরেকটি রেসিপির আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।